কুষ্টিয়া জেলা পুলিশের একটি সংস্থা পুনাক, পুলিশ নারী কল্যাণ সংস্থা, তার উদ্যোগে আহ, একটি বাণিজ্য মেলা অনুষ্ঠিত হবার কথা ছিল কুষ্টিয়া হাই স্কুল মাঠে। এই সেই কুষ্টিয়া হাই স্কুল মাঠ। এই মেলাটির কোনো অনুমোদন আহ, পুলিশ সংস্থা, আসলে পুলিশের হেডকোয়ার্টার কিন্তু দেয় নাই, জেলা প্রশাসন এর কোনো অনুমোদন দেয় নাই, কোনো সংস্থাই এটার কোনো অনুমোদন নেয়- দেয় নাই। কিন্তু কুষ্টিয়া পুলিশ কর্তৃপক্ষ পুনাকের উদ্যোগে তারা এই মেলাটির আয়োজন করলো। গত আড়াই মাস ধরে এই কুষ্টিয়া হাই স্কুলের এই খেলার মাঠ এটা এভাবে আটকে রাখা হয়েছে। এখন কোনোভাবেই তারা মেলার অনুমোদন নিতে পারে নাই, ব্যর্থ হয়েছে। এই যে ব্যর্থ হয়েছে, তারা যে পারবে না, এই নোটিশও তারা পেয়েছে প্রায় বিশ দিন আগে। অথচ এই যে মেলার যে আয়োজন, যে মেশিনারিজ, যে জিনিসপত্রগুলো, যে আহ, দোকানপাটগুলো এখানে বসানো হয়েছিল, সেগুলো অবিকল আছে, এগুলো সরানো হচ্ছে না। এতে হচ্ছেটা কি, কুষ্টিয়া হাই স্কুল মাঠের আহ, কুষ্টিয়া হাই স্কুলের যে ছাত্রছাত্রী, পাশে একটি মাদ্রাসা দেখতে পাচ্ছেন, ফজলুল উলুম মাদ্রাসা। এই মাদ্রাসার প্রায় হাজার খানেক ছাত্র এখানে খেলাধুলা করে বিকেলবেলা, রাতে তারা এখানে খেলাধুলা করে। আহ, তো এই খেলাধুলার কোনো পরিবেশ কিন্তু আসলে এখানে নাই, পুরোটাই বন্ধ আছে। এটা কবে নাগাদ চালু হবে কেউ জানে না। এই দোকানপাটগুলো কবে সরাবে আহ, পুলিশ কর্তৃপক্ষ, কুষ্টিয়া জেলা পুলিশ এগুলো কবে সরাবে, আহ, বা ডিসি সাহেব কোনো উদ্যোগ নেবে কিনা। এটা এভাবে মাঠ দখল করে এভাবে রেখে দেওয়া হয়েছে এবং আহ, ছেলে মেয়েরা এখানে যে খেলবে, স্কুলের কলেজের ছেলে মেয়েরা, সেই সুযোগটা একেবারে বন্ধ করে রেখেছে কুষ্টিয়ার প্র- প্রশাসন। আম, এই হচ্ছে আমাদের কুষ্টিয়ার হাই স্কুল মাঠের যে মেলা হবার কথা ছিল, সে মেলাটিও হলো না, অনুমোদন পায় নাই, কিন্তু মাঠটিও খেলার জন্য ছেড়ে দেওয়া হচ্ছে না।